মিয়া, ধর মিয়া, ধর, ধর, ধর মিয়া, এই কেক নিয়ে, ধর।
যান যান যান।
টাকা উঠাইলেন ভাই, আপনি ফাইজলামি করেন মিয়া, আপনার কেক নিয়ে উঠান।
আপনি আবার আসছেন এখানে ভাই, আপনি ফাইজলামি করেন মিয়া।
প্রতিদিন আপনি ফাইজলামি করেন। আগের দিন আপনি আমার আটশো টাকার কেক এক হাজার টাকা নিয়েছেন।
আমি আপনাকে কি বলছি, আর সব সব ইউটিউবারদের জন্য হচ্ছে গিয়ে আমার এখানে নিয়ম হচ্ছে গিয়ে একটা কেকের দাম ডাবল।
এই ইউটিউবাররা কিন্তু আপনাকে একদম পৌঁছায় দেবে ভাই, বলে দিলাম।
কোনো কেন পাসাবে আমাকে ইউটিউবাররা?
হ্যাঁ, আপনি আটশো টাকার মানে এক হাজার টাকা নিচ্ছেন মিয়া।
এখন আমার কথা হচ্ছে আপনি একশো টাকা দিবেন আমাকে।
আপনার কেক আমি নিবো না, ধরেন মিয়া, ফাইজলামি শুরু করছেন, আপনার কেক নিবো না।
কেন নেবেন না? কেন নেবেন?
না না, আমি কেক কার্ড দিচ্ছি আপনাকে।
আপনাকে নিতে হবে। আপনি কার্ডও দিবেন, আপনার ইয়ে কেকও দিবেন না। যান তো, যান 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 যান।
কি ভাই ফাইজলামি শুরু করলেন? এই মিয়া ফাইজলামি শুরু করছেন। না না, আমার কার্ড দেন। এই ভাইরা আপনারা বলেন, আমার কাছে টাকা নেই, আমি কার্ড দিচ্ছি, আমি কি কেক পাবো না? হ্যাঁ, সবাই বলছে আমি কেক পাবো ভাই, সবাই বলতেছে আমি কেক পাবো।
আপনি কেক পাবেন না, আপনি এখান থেকে যাবেন।
না না ভাই, আমার কেক দেন ভাই, আমাকে টাকা নেই ভাই।
এই একটা লাড়িলে তো আমি আর লাড়ি নেবো ভাই।
ভাই লাঠি লোন যাই লোন, ইউটিউবার ইউটিউবার ভাইরা কিন্তু সবাই আছে এখানে, লাঠি নিয়ে আসেন সমস্যা নাই, কিন্তু আমার কেক দেন ভাই, কেক দেন, আমার কার্ড দেন ভাই, দেন দেন দেন।
এই যে মিজান ভাইয়ের মতো, মিজান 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 ভাইয়ের মতো কিন্তু বড় লাড়ি নিয়ে দৌড়াবো ভাই, আমি বড় লাড়ি নিয়ে দৌড়াবো আমি। না না, আমি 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 কোনো ইয়ে দিতে পারবো না। হ্যাঁ, না না, কোনো কেক যান যান যান।
ফাইজলামি করেন মিয়া, হট মিয়া, হট মিয়া, হট হট মিয়া, হট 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 মিয়া, এই কেক নিয়ে, হট হট হট, কেক দেবো না, কার্ড দেবো না, হট মিয়া।